আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের নতুন একটি ভিডিওর জন্য স্বাগতম। আপনি এই ভিডিওটা একটু মন দিয়ে দেখেন। আমি এক জায়গাতে আছি, যে জায়গাটা আমার প্রাণ জুড়িয়ে গেছে। এইমাত্র কাজ করে আসলাম, এসে দেখছি একটু ভাবি যে যাই একটু প্রকৃতির মাধ্যমে ঘুরে আসি। তো দেখেন, আপনাদেরকে এই ভিউটা দেখানোর জন্য এই ভিডিওটা চালু করেছি। দেখেন গাইস, পিছনে ভুট্টার ভুঁই দেখেন, এখানে পাট ক্ষেত। গাইস, এই জায়গাটা বা এই পরিবেশটা পাওয়ার জন্য কোটি টাকাও লাগবে না, কারণ কোটি টাকা ফেলেই এখানে। দেখেন গাইস, আপনাদেরকে আরও অনেক কিছু দেখাচ্ছি, একটু ওয়েট করুন। গাইস দেখেন, এই সাইডে ভুট্টা চাষ করছে আর এখানে ঘাস লাগাইছে গাভী বা ছাগলের জন্য। দেখেন ওই পাশে কত সুন্দর একটি ভিউ, নদীর ওই পাশ ইন্ডিয়া, আর ওখানে মাটি, ওখানে পানি ছেঁচার জন্য একটি ইয়ে রাখা আছে, পানি সেচ দেওয়ার জন্য। ইন্ডিয়ারা এখান থেকে সেচ দিয়ে ওরা সব ফসল করে। এই ছোট ভাই এসেছে মনে হয় ঘাস কাটতে। যাই হোক, ওখানে একটা ভুট্টার ক্ষেত বানাইছে। আর এই যে এটা দিয়ে সেচ আমরা করে থাকি, বলতে এই এলাকার লোকজন এই সেচ দিয়েই বা এই মেশিন দিয়ে সেচ দেয় এই পানিতে, পানি দিয়ে এই ভুঁয়ে, এই ভুঁইটা দেখেন গাইস। আর আকাশে ভিউটা দেখেন, কত সুন্দর একটি ভিউ। আর ফসল এসে গেছে। কৃষি কাজ করলে আসলেই অনেক সুন্দর লাগে, আর তাতে ফলও হয়। আল্লাহ তাআলা বলেছে, আপনি ব্যবসা বাণিজ্য করেন, কৃষি কাজ করে খান, অনেক সুখে থাকবেন। এই সুদ ঘুষের ভিতরে থাকলে অনেক সুখ পাওয়া যায় না। ভিউয়ার্স, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, এই বড় বড় শহরের থেকে গ্রামে অনেক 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 আনন্দ দেয়। কারণ দেখেন শহরে কত গ্যাঞ্জাম, আর দেখেন প্রকৃতির মাঝে আসেন, ওখানে কত ছাগল চড়াচ্ছে, গরু চড়াচ্ছে, অনেক কিছু চড়াচ্ছে। আর দেখেন আপনি একা একটা নির্জন জায়গায় কত সুন্দরভাবে প্রকৃতির মাঝে আপনি দাঁড়িয়ে আছেন। গাইস, আমাকে দেখেন কত সুন্দর একটি পরিবেশে আমি আছি, আর আপনি শহরে বন্দি চারটি দেওয়ালের মাধ্যমে আমার এই ভিডিওটা দেখছেন। অবশ্য আপনাকেও ইচ্ছা লাগছে, আপনারও ইচ্ছা লাগছে যে যাই প্রকৃতির মাধ্যমে ঘুরে আসি। তো গাইস, গ্রামকে ভালোবাসতে জানুন। গ্রামের লোকজন খ্যাত না, তারা যদি উপার্জন করা ছেড়ে দেয় আপনারা না খেয়ে বসবেন। আপনাদেরও দরকার আছে, আমাদেরও দরকার আছে, কারণ আমরা কৃষিকাজ করে খাই আর আপনারা বাণিজ্য করে খান। আপনাদের আমি হয়তো ভালো করে ভিডিওটা করে দেখাতে পারছি না, কারণ আমার যে ক্যামেরাতে ভিডিও বানাচ্ছি এই ক্যামেরাটা অনেক খারাপ। আপনারা যদি সাপোর্ট করেন, আমি এই ইউটিউবের টাকা দিয়ে একটি ভালো ক্যামেরা কিনবো ইনশাআল্লাহ। আপনারা খালি আমাকে সাপোর্ট করুন আর সহযোগিতা করুন, আমার আপনাদের সাপোর্টের দরকার। কারণ আপনারা যদি আমার ভিডিওটা শেয়ার না করেন আর আপনাদের মাধ্যমে যদি শেয়ার না হয়ে যায়, তাহলে আমি আগাইতে পারবো না। কারণ একটি চ্যানেল তখনই আগায় যখন তার ভিউয়ার্স, তার সাবস্ক্রাইবার যখন ভিডিওটা দেখে মন দেয়, আর ভিডিওটা যখন শেয়ার করে আরেকজনকে দেখার জন্য, তার বন্ধুকে, যে দেখ কোন এলাকায় থাকে, তাহলে তার চ্যানেলের অনেক কিছু গ্রো করে। আমি এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি, কারণ হলো আপনাদের জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। বন্ধুরা, আমার এই কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আমাকে ক্ষমা করে দিয়েন। আর আরেকটা কথা বলি আপনাদের, আমার এই ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের জন্য আমি, এটা আপনারা মাথায় রাখেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।